কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন মুসলিম হবে না বিলিন কেদুনা কেদুনা ফিলিস্তিন ইসলাম হবে না বিলিন যদি ইসরায়েলের দহন তাপে পুড়ে হয় ছাড়খার তবে হেবো না কখনো ফিলিস্তিনে মুমিন মান বেহা তুমি গ্রেনেডের ঝড়ে উড়াবে দালান হতে পারে কথা সত্য তবু ইমানদারের দিক্ত ইমান সদারবে জীবন্ত তুমি হাজার হাজার লাশের শাড়ি বিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে তুমি হাজার হাজার শের সারি বিছিয়ে দিতে পারবে সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে হে ইহুদির দল ভুলে যেও না ইসলাম হলো বিজয়ে সমাসীন কেদুনা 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 ফিলিস্তিন মুসলিম হবে না বিলিম কেদুনা কেদুনা ফিলিস্তিন